Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, অনেকদিন ভিডিও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হচ্ছে না, তো তাই ভাবলাম যে আজকে সকালের রুটিনটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, সকালবেলা কি করি না করি। যদিও সকালের কিছুটা সময় কেটে গেছে, এখন মোটামুটি 7:30 মতো বাজে। বড় মেয়েটা আমার স্কুলে চলে গেছে, তো ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমি বসলাম। আর ছোটোটা কি করছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো তোমরা। এই যে মামা, কি হচ্ছে সোনামা কই? তিথি হাসি দিচ্ছিলা তো, হাসি দাও এখন। কুচু কুচু কুচু। কই তিথি সোনা কই? একটু হাসি দাও না, একটু হাসি দাও। দেবে না? একটু হাসি দেবে না? খাওয়া হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হব। এই যে তো কাজ আমার প্রায় সবই বাকি, শুধুমাত্র উঠোনটা ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি, ব্যাস এইটুকুই। ঘর মুছতে হবে, জামা কাপড় ধুতে হবে। তো একে রেখে আমি কিভাবে কি করব এখনও ঠিক নেই। তো দেখা যাক, যদি ঘুমায় তখন যাবো, আর না হলে খেলতে থাকুক, আমি কাজ করি। তো এই হচ্ছে সকালের রুটিন আমার। আর এখন আমি ওকে রেখে, ও খেলা করছে যেহেতু, ওকে রেখেই একটু কাজ করব। আর জামা কাপড় ধুতে হবে। তো কী করছে দেখো, হাসছে, একটু হাসে, খেলে, এই করে। তো এখানে থাক, একটু খেলা করুক, আমি ততক্ষণ কিছু কাজ করে আসি। তো বালিশটা এখানে দিয়ে দিলাম, ও খেলবে কিছুক্ষণ এখন। তো খেলা পেয়েছে, খেলা করুক, আমি ততক্ষণ একটু কাজ করে নিই। ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছবো, জামা কাপড় ধোবো, তারপর পর গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে হবে, রান্না করতে হবে। তো প্রচুর প্রচুর কাজ, তো ওকে রেখেই আমাকে করতে হয়। বড় মেয়ে যখন বাড়ি থাকে ও একটু সামলায়, নয় ওর বাবা সামলায়, কিন্তু আজকে কেউ নেই, একাই সামলাতে হবে। তো দেখা যাক কী হয় না হয়। চলো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি, সবটা হয়তো শেয়ার করা সম্ভব হবে না, তো কিছু কিছু শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন চলে আসলাম ঘরে, জল নিয়ে, কিছুটা গরম জল নিয়ে আসলাম। তো গরম জল দিয়ে মেয়ের মুখটা হচ্ছে একটু মুছিয়ে দিচ্ছি, চলো। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে জামা কাপড় ধুয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন আমি গোপালের সেবাটা দেবো। তো সকালবেলায় গোপালকে আর আজকে স্নান করাচ্ছি না, আজকে শুধুমাত্র সেবাটাই দেবো, কেননা সময় আর নেই। আর এখন স্নান করে দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো মেয়ে উঠে পড়তে পারে, তারপর আবার রান্নাবান্নার ব্যাপার রয়েছে। তো সেই জন্য এখন আর স্নানটা করাবো না, এখন শুধুমাত্র ঘুম থেকে তুলে ভোগ নিবেদন করে দেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সকালের সেবাটা।
তো গোপালের মুখ হাতটা মুছে দিলাম। তো সকালবেলায় যেদিন আমি গোপালকে স্নান করাই না বা করাতে পারি না, সেই দিন কিন্তু এইভাবেই গোপালের সেবাটা আমি দিয়ে থাকি। তো চলো এখন কালকের যে শৃঙ্গারটা ছিল সেইটা করে দিই। তো গোপালের সেবা দেওয়া আমার হয়ে গেছে, আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে। তো এর ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ উঠে গেলে তখন আবার সমস্যা, আবার ছাদে যেতে হবে জামা কাপড় মেলতে। তো সকালবেলায় খুব ব্যস্তই হয়ে যায়, মেয়ের কাছে থাকার সেভাবে সময়ই পাই না। তো যাই হোক, মেয়ে ঘুমাচ্ছে, তো চলো এর ফাঁকে কিছু কিছু কাজ করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে, হাজব্যান্ডের অফিস রয়েছে। তো চলো রান্নাবান্না শুরু করি। তো এদিকে রান্নাঘরের অবস্থা হচ্ছে এই। তো মেয়েকে সকালবেলা সুজি করে দিয়েছিলাম, তো কিছুটা সুজি রয়েছে, তো সেটা আমি খেয়ে নেব একটু পরে। এখন আপাতত রান্নাটা বসাই। তো সকাল আর দুপুরের রান্নাটা একসাথেই করব।
এদিকে সয়াবিন বসিয়ে দিলাম। আজকে যেহেতু সোমবার, তো পুরোপুরিভাবে নিরামিষ হয় আমাদের, তো সেই জন্য সয়াবিনটা করছি। সকাল দুপুর একবারেই করব, রাতেরটা সে রাতে দেখা যাক কী করা যায় না করা যায়। তো এখন আমি রান্নাবান্নাটা করে নিই যতটুকু সম্ভব মেয়ে ওঠার আগে পর্যন্ত, আর তারপরে জামা কাপড় মেলতে যাবো। তো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন মোটামুটি বাজে 12টা, সকালে রান্না খাওয়া হয়ে গেছে। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, আমার কোলেই ঘুমাচ্ছে। তো ওকে স্নান করাবো, আমি স্নান করব, পুজো দেবো, তো এগুলো করব। তো কখন ওঠে দেখা যাক। যেই বিছানায় শুইয়ে দিচ্ছি উঠে পড়ছে, আবার কোলে আসছে, ঘুমাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য এখন কিন্তু কোলে থাকতেই ও পছন্দ করছে, বিছানায় কিছুতেই থাকছে না। যদিও একটু সময় থেকেছিল সকালে, আর সেই সময়টুকুতে আমি রান্না করে নিয়েছিলাম, কিন্তু এখন আবার থাকছে না, কোলে শুয়ে আছে এখন, আর বিছানায় শুয়ে দিলেই উঠে পড়ছে। তো এই করছে। তো ছাদে জল দিয়ে এসেছি রোদ্রে, তো জল দেখি গরম হয় কি না। 2-3 দিন থেকে এমন হচ্ছে যে ছাদে জল দিচ্ছি ঠিকই, কিন্তু যখন স্নান করাতে যাচ্ছি দেখি জল ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার উনুনে গরম করতে হচ্ছে। তো এখনও জল দিয়ে এসেছি, তো গরম হয়তো হয়ে গেছে, স্নান করাবো, কিন্তু ইনি ঘুমাচ্ছে, কোলে ঘুমাচ্ছে, বিছানায় শুইয়ে দিলেই উঠে পড়বে। তো ওষুধও খাওয়াবো, কিন্তু উঠছে না, সেই জন্য খাওয়াতেও পারছি না। তো তোমরা দেখো কীভাবে ঘুমায়। তো এই যে দেখো ঘুমাচ্ছে নি, পায়ে নিয়ে দোল দিচ্ছি, ঘুমাচ্ছে। যেই বিছানায় শুয়ে দেবো অমনি আবার উঠে পড়বে, এই হচ্ছে অবস্থা। আর বাইরে দেখো রৌদ্র উঠেছে, মানে রৌদ্র উঠেছে প্লাস হাওয়াও আছে, এবং হাওয়ার কারণে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে বাইরে। এই জন্য বাইরে খুব বেশি বেরও করছি না, একটুখানি রোদে বের করেছিলাম, আর সেইভাবে রোদে বেরও করছি না। এখন ঘুমাচ্ছে ইনি, দেখা যাক কখন ওঠে, উঠলে স্নান করাবো। তো উঠে স্নান করাবো, ওষুধ খাবে, তারপর দেখি কী করে। আমার পুজোও দিতে হবে, পুজোর থালা বাসন কিচ্ছু ধোয়া হয়নি, তো থালা বাসন ধোবো, পুজো দেবো, গোপালকে স্নান করাতে হবে। তো ওকে নিয়ে কীভাবে কী করবো দেখা যাক। তো ওর বাবা চলে গেছে অফিস। তো এই হচ্ছে এখন করছি, আমি বসে আছি চুপচাপ, ফোন ঘাঁটছিলাম, তো এগুলোই করছি, কী করব। তো দেখি এখন বিছানায় শুইয়ে দিই, শুইয়ে দিলে দেখি থাকে কি না। যদি থাকে তাহলে থালা বাসন, পুজোর থালা বাসনগুলো একটু ধুয়ে আনবো, মানে মেজে ঘষে ধুয়ে নিয়ে আসবো। আর না হলে ওকে নিয়েই থাকতে হবে, স্নান করিয়ে নিয়ে আসবো ও যদি উঠে পড়ে। তো দেখা যাক কী করে। দেখো তো এদিকে দুপুরবেলা গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন যেটা করব, আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তো বড় মেয়ে স্কুল থেকে আসুক, তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা করব। আর ছোটোটা ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান টান করেছি, পুজোটা দিলাম। তো যেহেতু সোমবার ছিল, তো দুটো খাটেরই মানে দুটো সিংহাসনেরই আসন পরিবর্তন করলাম। সরস্বতী মাকে স্নান করালাম, গোপালকে তো স্নান প্রতিদিনই করাতে হয়। তো যাই হোক, এখন কিন্তু খুব শর্টকাটে পুজো করতে হচ্ছে আমাকে, সেই জন্য ভিডিও সেইভাবে শেয়ার করতে পারছি না। দেখা যাক যেদিন সম্ভব হবে ভিডিও শেয়ার করার আমি করে দেব। তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন জিজ্ঞেস করো, আমি চেষ্টা করি কমেন্টের মাধ্যমেই তার উত্তর দিয়ে দেওয়ার, কারণ ভিডিও বানিয়ে এখন আর সম্ভব হচ্ছে না, আসলে শর্ট ভিডিও দিতে পারছি না, বুঝতেই পারছো। তো যাই হোক, এখন মেয়ে ঘুমাচ্ছে, আর এখন ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসলাম, এখন সেগুলো ভাঁজ করে রাখবো। আর বড়টা স্কুল থেকে আসলে তারপরে সবাই একসাথে খেতে বসবো। তো এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি সকাল থেকে একটু একটু করে করলাম এবং তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, এবং আরও যদি এই ধরনের কোনো রকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।